মাছ কিভাবে মারুন আজকে দেখাইম আপনারা, আপনারা দেখবা তাই মাছ মাররা। ওই দৌকা এগুলারে পানিগুলারে হেদ দিয়া সিস্ত সিঁচার পরে এগুলা শুকানির পরে এখানে মাছ আছে, মাছ ওই দৌকা তারা মাছ ধররা, ছোটো মাছ। তো দেখা এখানে মাঝে মাছ মারা কত সুন্দর। এখানে তাই হেদ দিয়ে সিঁচছেন, এখানে বিশাল বড় জায়গা আছে, হেদ দিয়ে সিঁচছা, তারপরে তাই মাছ ধরবা। এখানে ছোটো মাছ আছে। তো দেখো তাইন হিসরা ওই দেখো গাছ তাইন মাছ টুকাইরা এখন দেখা ফাইরা নি ফাইরা ছোটো ছোটো মাছ। ওই দেখো ফেক আছে খাদা মাটি, কাদা মাটি তুমি মাছ খুললে বাইর করা তাইন ভালো করে। এগুলা দুল আছে, দুলা যেটা আমরা হয়ে করলো আর কি করলো মানে ওই দেখো ছোটো ছোটো শিশুরও তারা মাছ ধরে তাই আব্বার লগে। ওই দেখো তাইন মাছ আতাইরা ফেকের মাঝে মাছ, ছোটো ছোটো মাছ।
তো বন্ধুরা, তারা পাশে হইলে গিয়া হাঁস, এখানে হাঁস লালন পালন করেন, তাই হাঁস লইয়াইরা এখানে অনেক।
আর এখানে দেখায় আঁশ, অনেক হাঁস আছে এখানে। তাই আস্তে আস্তে আঁশ লইয়া এরা দেখায় আপনারা আমার ক্যামেরার স্ক্রিনের মাঝে। এখানে কয়েকশো হাঁস আছে, খামারির হাঁস। তো দেখো তাই ধীরে ধীরে হাঁস লইয়া এরা কত সুন্দর লাগে। এখানে আঁশর ফাল, ওই দেখো মাছ অলরেডি তারা ধরা শেষ মাছ। তাই এখন মাছ খুঁজছেন, খুঁজিয়া তুকাইয়া আর পাইরা না। এখন ওই দেখো মাছ তৈলিরা, এটা ছোটো ছোটো কই, শিং মাছ, দেশি ফুটি, বাইং মাছ, বিভিন্ন জাতর পাঁচফিশালি মাছ, আওরর দেশি মাছ খাইতে খুব সুস্বাদু। দেউকা তাইন খলর মাঝে দইরা খুব ভালো লাগে আমার দেখিয়া। তাইন খলর মাঝে দিনে দইরা মাছগুলা তরতাজা মাছ দেখার মতো। এগুলা ছোটো মাছ দেউকা তাইন বাদা খাদা, এটা সব বাছরা, যেহেতু ছোটো মাছ এগুলা বাদা খাদা বেশি। আর এগুলা তোমার টমেটো দি কিংবা টক জাতীয় কোনো সবজি দিয়ে রানলে খুব সুস্বাদু লাগবে। দেউকা মাছটা কত সুন্দর, তরতাজা মাছ, দেশি মাছ, খাইতে খুব সুস্বাদু। তাই এখন হাত পা দইলিরা হয়তো ছোটো ছোটো শিশুরও তারা মাছ ধরছে তাই আব্বার লগে। আমি আছি আপনার পাশে। হয়তো তারা জাল তুলি এখন মাছ লইরা এখানে মাছ আঁকতেছিন জালের মাঝে। তারা হয়তো কথা জালুল সব দইলিরা, সব গুছানিয়র জালুল সিটকি জাল যেটা। আর তার পিছনে দেউকা আঁশ লইয়া এরা খামারি কতগুলা আঁশ এখানের মাঝে দেখে আমি মনোমুগ্ধ হইয়া অবাক চোখে তাকাইয়া আছি। দেউকা কত ভালো লাগে আমার আঁশগুলা দেখিয়া। এখানে অনেক আঁশ দেউকা।
হাঁসগুলো খুব ভালো লাগে। শত শত হাঁস এখানের মাঝে দেখা। হাঁস তারা সবাই একসাথে যার সারিবদ্ধভাবে হাঁস যার, কত সুন্দর লাগে।
কত সুন্দর হাঁস,
কয়েকশো হাঁস এখানের মাঝে যার, তারা আদার খাওয়া শেষ। কয়েকশো হাঁস তারা এখন নিজ নিজ গন্তব্যে যার।